কিরে কি বল,
বিল্ডিং এ দেখতেছি ভাই, কিন্তু না ভাই, আমি তো একজন রাজমিস্ত্রি।
কিনবি? হ্যাঁ এবারে আমি তো রাজমিস্ত্রি বিচাইতেছি, এই বিল্ডিংটা দশ তলা করুম, কন্ট্যাক্ট নিবি?
হ্যাঁ নিমু, দশতলা করবে।
হ্যাঁ, কত নিবি তুই?
দশ লাখ।
দশ লাখ?
জি,
টাকা দিব বারো লাখ, কিন্তু আমার আগে এক লাখ টাকা দিতে হইব।
এক লাখ না দেড় লাখ লাগলে দেড় লাখ দিব, সমস্যা নাই।
না না, আমার এক লাখ টাকা দিবি আগে, পরে কাজ শেষ হওয়ার জন্য চা পান খাওয়ানোর লাগে তুই দশ হাজার টাকা দিস,
ঠিক আছে ঠিক আছে
ঠিক আছে? আচ্ছা তাহলে তুই আমার আগে এক লাখ দিস.
ভাই, টাকা না, আমি টাকাটা লুয়ে আইতেছি।
আচ্ছা ঠিক আছে, তুই টাকাটা লইয়া আমি বিল্ডিং এর ভিতরে আছি।
ঠিক আছে। আসসালামু আলাইকুম বড় ভাই।
সালাম। তুই আনছ?
ভাই নেন, আনছি ভাই, নেন আপনার এক লাখ টাকা।
আচ্ছা ঠিক আছে, ধরে কাজ দিয়ে দিলাম, তুই মালিকের পরে যখন যে টাকাটা দিব, আমি তো দিব না, মালিক দিব, দেওয়ার পরে খুশি হয়ে তোর যা মন চায় তুই আমারে তা দিস.
জি জি ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা যা।
এ তুই গেড়া রে, এ দিয়া, এ দিয়া, তুই চুরি করার লেগে ঢুকছ?
চুরি করে লাগে দুদিনে তো এই বিল্ডিং আমি কন্ট্যাক্টে নিছি।
এ কন্টাকে তুই ক্যাপ্টেন নিছ? এ বেড়া, ক্যাপ্টেন নিছ তুই কন্টাকে? এই যে আমার কন্ট্রাক্টর বেরিয়েছে বিল্ডিং এর বাড়ি এলার বাড়ির মালিক আমি।
আমার এখান থেকে এক লাখ টাকা নিছে, আমি গরিব মানুষ।
তুই কেন দিছ টাকা? যা তুই গিয়ে টাকা লগে যা।
আমি তো হেরে বড় ভাই এক লাখ টাকা দিছি।
তুই এক লাখ দিয়ে থাক, পাঁচ লাখ দিয়ে তোর বাড়ির মালিক আমি, তুই গিয়ে এখন গেল যা যা রে যা, সামনে তো বেরিয়ে যা। ইসলাম।
হায় হায় রে, আমি কি করলাম? আমি গরিব মানুষ, বাটপারে হালাই হলাম। আমি এক লাখ টাকা দিলাম।
এ তোমার চিনা চিনা লাগে, কই কই দেখছি মনে হইতাছে।
আপনারা তো চিনলাম না ভাইয়া।
তোমার বাড়ি কই?
আমার বাড়ি গাইবান্ধা, পলাশবাড়ি থানা।
পলাশবাড়ি থানা। পলাশবাড়ি কোন জায়গায় তোমার বাড়ি?
পলাশবাড়ি বাজারই আমার বাড়ি।
বাজারে তোমার বাড়ি?
হ্যাঁ।
আর স্কুলটা আছে না ওই পলাশবাড়ি স্কুলের পাশে আমার বাড়ি।
হ্যাঁ, স্কুল চিনি তো। হ্যাঁ, ওখানে তো আমারও বাড়ি ওই জায়গাতে।
ও তুমি আমার তাহলে চিনো না?
না, চিনি না তো, দেখি না তো।
চিনবা না, চিনবা কেমনে? আমি তো সারা জীবন থাকি ঢাকা।
ও, ঢাকা টাকা আপনার।
তো তোমার হাতে কি আর কাগজ এগুলা?
আমি বিদেশ যাবো এই কাগজ।
বিদেশ যাইবা?
হ্যাঁ, আমি যাবো সিঙ্গাপুর।
কোন দেশে? সিঙ্গাপুর যাইবা?
আমি ইটালি লোক পাঠানির লাগে লোক বিষয় পাইতাছি না, তুমি আমার এলাকার পোলা সিঙ্গাপুর যাইবা।
এখন তো আপনি চিনেন, এখন পরিচয় হলো তাহলে তো আমার ভালোই হলো। তাহলে আপনি একটু আমার হেল্প করেন।
তাই তুমি সিঙ্গাপুর যাবা, টাকা দিবে কত?
আমার তো টাকা কম, ওই জন্য তো আমি এই দেশে যাবো।
তোমার বেশি টাকা লাগবে না, তুমি এই দেশে কাজ করে আমার দুই লাখ টাকা দিবা।
হ্যাঁ,
আর বর্তমানে তোমার এই যে বিমান ভাড়া কাগজপত্র প্রসেসিং করার জন্য এক লাখ টাকা দিবা।
এক লাখ টাকা দিলে মোট তিন লাখ টাকা হলে আমি যেতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, এই এলাকার পোলা তুমি এই দেশে যায় কাজ কাম করবা,
আচ্ছা দেখি তাহলে আমি যাবো।
তাহলে তুমি আমার আগে এক লাখ টাকা দিতে হইব।
আচ্ছা এক লাখ টাকা দিব। কি করি, এলাকার মানুষ বিশ্বাস তো পাই না, সবাই তো বাত মারে। একজনে বয়ে তুই আমারে ভাই, তাহলে আপনাকে এক লাখ টাকা দাও না গো, তাহলে আপনি থাকেন, আমি টাকা নিয়ে আসি ভাই।
আচ্ছা তুমি তাড়াতাড়ি আসো।
আচ্ছা ভাই।
আচ্ছা যাও। আচ্ছা
হ্যাঁ ভাই আসছি আমি। এই যে ভাই টাকাটা নেন ভাই। টাকাটা তো কেমন লাগে ভাই, কষ্টের টাকা ভাই, কিছু হবো না তো ভাই?
তাহলে তুমি এক কাম করো, টাকাটা তোমার কাছে রেখে দাও, আমি তো কালকে যাইতেছি গা, ছয় মাস পরে তুমি আমার দেখা করো।
না ভাই নেন, আপনাকে আমি বিশ্বাস করছি, নেন, আপনি আমার এলাকার মানুষ, কিন্তু আপনি আমার দিকে দেখবেন, আমার গরিব মানুষ, দেখে নেন।
আচ্ছা ঠিক আছে, তুমি যাচাই বাছাই করো আমার ব্যাপারে, পরে তুমি দেখো।
এই যে কাগজ,
কাগজটা তোমার কাছে রেখে দাও, কাগজটা আমার লাগবো না, যখন আমি তোমার নিয়ে যাবো তখন কাগজটার দরকার।
হ্যাঁ তখন কাগজ দরকার।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে ভাই।
আচ্ছা তাহলে আমি আসি, তোমার পরে দেওয়া হবে না।
আচ্ছা ভাই, আচ্ছা।
আচ্ছা ঠিক আছে। আরে আপনি উল্টো চালান না?
হ্যাঁ ভাই।
তুমি মন মরে হয়ে বই রয়েছেন কে?
আরে ভাই কোয়েন না ভাই, আমি একটা মারাত্মক সমস্যায় আছি ভাই।
কি সমস্যা?
আরে ভাই আমার নামটার মধ্যে আমার একটা আইডি কার্ডে সমস্যা।
কি সমস্যা?
এই অনুযায়ী এই অনুযায়ী দশ হাজার চাই, বিশ হাজার চাই, আমার একটু নামটা ভেজাল।
নামটা ভেজাল?
হ্যাঁ
এটা কোনো কাম?
আরে ভাই আপনার লেগে তো কাম না, আমার তো বহুত টেনশন।
আমার দুই হাজার টাকা দিলেন, দুই দিনের ভিতরে আইডি কার্ড বানানো।
আর কি করেন মিয়া?
হ্যাঁ
আরে দশ বিশ হাজার টাকা আছে, আপনি কোন দুই হাজার টাকার মধ্যে দূর মিয়া আপনি
ওখানে হাজার টাকা দেন, কালকে আইডি কার্ড নিয়ে যাবেন।
সত্য?
হ্যাঁ
ঠিক আছে, তাহলে আপনি আগে টেনে নিয়ে তাহলে তো আমার জানবা নিয়ে হায় হায়।
তাহলে আইডি কার্ডের সমস্যাটা কি?
আরে সমস্যাটা ভাই খালি নামটার মধ্যে। আরে ভাই আমার নাম হইলো লাল, এরা লয়টা লাল লাল লালটা দিব না, এত সুন্দর নামটা ভাই, শালারা ভুল করিয়া আরে লর জায়গা ব দেয়া দিছে।
কি করছে?
কোন বুঝেন তো ভাই এর নামটা কিরম উনুন যা ভাই, কোন আপনি শব্দটা কিরম ভাই।
ও এই সমস্যা।
আরে ভাই এই সমস্যা মানে এটা তো বিশাল সমস্যা।
মানে লর জায়গার মাঝে ব লাগাই দিছে, বাইকের বা ল।
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ।
আহারে, এটা তো ভুল করছে শালারা।
ইস, কোন না
এটা কোনো সমস্যা না, এটা আমি কালকে ঠিক করে দিতেছি, আপনি টিয়া দেন।
কালকে কত কত দর লাগবো ভাই?
হ্যাঁ, কালকে আপনি তো দুই হাজার টাকা কইছিলাম না, এক হাজার টাকা দিয়েন, কালকে আপনি রাত্রে আমার আইডি কার্ড নিয়ে যান।
টিয়াটা কি অনিদার লাগবো?
হ্যাঁ, নিয়ে দিতে হবে।
কাগজপাতি আইনা লাগবে না?
কাগজপাতি তো দিয়ে দেবেন এখন।
তা আমি একটু বন, আমি কাগজপাতি দিলে টিয়া হাজার দিলে আমো, আর হাজার হইলে কাম শেষ।
আচ্ছা ঠিক আছে, লইয়েন, আমি আসি। হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা ভাই, তাহলে তো আমার একটা উপকার হইলো ভাই। এ শালারা দশ বিশ হাজার টিয়া চাই, ডাই ডাই
আমার কাম, আমার কামই হয়েছে মানুষের উপকার করা।
মানুষের উপকার করো, তা তো আপনি ভালো মানুষ ভাই। না না ভাই, তা আপনি বল, আমি যামো আর আমো।
হ্যাঁ যান। হ্যাঁ চালু।
কাগজ, হ্যাঁ টিয়া হাজার।
হ্যাঁ, আমি আমার কামই হয়েছে মানুষের উপকার করা।
আচ্ছা ভাই, আচ্ছা আমি
তাড়াতাড়ি আয়েন, আবার আবার অন্য জায়গায় যাইতে।
কাল গিয়ে কাগজ দিলে আরমো, আর টিয়া হাজার এ হাজার আনবো।
হ্যাঁ হ্যাঁ, এক হাজার।
আচ্ছা আচ্ছা চালু ভাই, আইসি ভাই, টিয়া হাজার।
হ্যাঁ ভাই,
আর এই যে কাগজটা ভাই, হ্যাঁ একটু ঠিক করে এনে দেন ভাই।
হ্যাঁ
হ্যাঁ আর হাজারই তো দেন।
হ্যাঁ,
আচ্ছা আর হাজার দিতেছে আমি, আমরা করে আয়া দিলে পরে হাজার দিলাম।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আপনি কালকে রাত্রে আমার লগে দেখা করেন।
আচ্ছা ভাই, কটা বাজে?
আচ্ছা ঠিক আছে, এই টাইমে দেখা করেন।
কটা বাজে? এইটা নিয়ে আমো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আচ্ছা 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 ভাই।
ওই তুই যারা টিয়া দিস ওর চিনস?
না ভাই, আমি এটা চিনি না তো।
ওই বেটা, তোর যে টিয়া দিস ও তো দুনিয়ার বাটপার। ওই এক হাজার টাকা দিস ওর দেখে এক হাজার টাকা নিতে ছয় মাস ঘুরতে হইব। বেটা আমার ভালো মতো জিগে নিলে আনতে দিয়ে আরে টিয়া দিয়ে বই তোর যা ওরে দিছে টিয়া লগা দেখ যে বাটপার, ওরে টিয়া দিছে পাইতি না, ছয় মাস ঘুরতে হইব তোর। যা।
হায় হায় রে, আমার কি সর্বনাশ হইল রে। সারাটা দিন ভরা কামায়া একটা হাজার টিয়া মিলাইলাম, আর একটা হাজার টিয়া আমার ধরাটা খাই লাইলাম রে। কোন বাট পারে দিলাম টিয়াটা আমি? হ্যাঁ কই গিয়া মামু রে? ইস, মনটা এখন কইতাছে কি যে করতে পারে ওরে ফাইলে। ইস, মনটা কই সিঁড়ি খাই লাইতাম রে। শালা কামটা কি করছে? সারাটা দিন ভরা কষ্ট করে টিয়াটি কামাইলাম, আর সেই টিয়াটি আমার কি কামটা করলো? হ্যাঁ এর পামো গিয়ে কই, এর পামো কই আমি অন, এর তো খুঁজে বের করতে হইব। এর কে পামো। ইস, মন্ডাই কইতাছে শালার বাটপারের গুল্লি মারি রে, কোন বাটপারের কাছে ধরাটা খাইলাম রে।
না ভাই, সেদিন যে লোকটা বসে আছিল আমার সাথে, আমি টাকা দিলাম, ওই লোকটা চিনে না
দূর বেটা, কোন লোকের কথা কোন বেটা? আমার চার দোকান বেটা, কত রঙের লোকই তো আসে। কোন লোক?
ভাই? ওই লোকটা সেদিন আমি এক লাখ টাকা দিছি ভাই।
এক লাখ টাকা দিছিস বেটা, তুই কি আমার জিজ্ঞেস বেটা ওই লোকের বাড়ি কই বেটা?
ওই লোকের বাড়ি বলে ভাই গাইবান্ধা,
দূর বেটা, এই লোকের বাড়ি ময়মনসিং বেটা। হ্যাঁ বেটা, ওই লোকের বাড়ি ময়মনসিং।
ময়মনসিং বাড়ি।
ভাই তুই তো আমার এক লাখ টাকা নিছে ভাই, আমার বিদেশ পাঠা বাঁচাইছে ভাই।
বেটা এত কিছু করছিস বেটা, তুই আমার একটা নজর কবি না বেটা, একটা মিনিটের জন্য তুই আমার কইতি বেটা।
তো ভাই আমি তো ওটা মাথা কাজ করে না ভাই, ওই সময় আমি তো দিছি ভাই।
এখন কি খবর, কি করতে চাস?
এখন কি করা যাবো ভাই, লোকটা কই পাওয়া যাবো ভাই?
দেখ বেটা, যা কোনো জায়গাতে খুঁজছে নেবে বেটা, ফাজলামি শুরু করছিস বেটা, যে এনে সে নেই টাকা দেস বেটা, ভালো মন্দ জিগে না বেটা, আমি একজন দোকানদার বেটা, যা বেটা এখান থেকে।
ভাই এখন কি করবো ভাই, আমার এক লাখ টাকা, আমার আব্বা জমি বেচে টাকা দিছে, আমার টাকা নাই। পরে পাইলে আমি চিনি না, আমরা গাই বান্ধার মাল, পরে খাই আলাম, আমরা গাই বান্ধার মাল, গাই বান্ধার আমরা মফিস না, খাই আলাম, আমি ঢাকা শহর থাকি, খাই আলাম তোরা ময়মনসিংহ খাই আলাম তোরা, আমি খাই আলাম এবারে। তুই চেনস না, মানুষ চেনস না, কি করি রে, পাইয়া নাই খালি আমি, হ্যাঁ পাইয়া নাই।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কি রয়েছো? আইছি এক শালা তো আবার থেকে এক লাখ টাকা বাটপারি করে নিয়ে লয়ে গেছে, কাজ দেবার কথা ছিল।
ওয়ালাইকুম আসসালাম। তোমরা কি মনে করে?
আরে মাতবর সাহেব, শালাই তো আমারও এক হাজার টাকা খাই লাইছে, আমরা লোকেও বাটপারি করে লাইছে। আমি সারাদিন গাড়িটা চালাই টিয়াটা মিলাইছি, আমার একটা নাম হ্যাঁ পাল্টাই দিব, এটা লইয়া ওই শালাই বাটপারি।
তোমরা তিনজনই বাটপারে পাল্লা করছো?
হ মাতবর সাহেব, হ।
আহা, এই সুন্দর করে খাটো করে বেড়ারা।
হ হ হ হ হ।
এই তো ফ্রিজের কাম, ফ্রিজে ছাড়া কেউ না। হ্যাঁ, এলাকাতে নষ্ট করে হালাইলে ছাড়া, বাটপারি করে বাটপারি করে এলাকাটা শেষ করে হালাইছে।
হন মাতবর সাহেব, হন আপনি কোন কি করবো মাতবর সাহেব?
বেরোলে হ, বেরোলে হ, আর একটা বিচার করতেছি, বেরোলে হ, হ্যাঁ বেরোলে হ, আর একটা খবর আছে।
যে আমি খবর দিতে বেরোলে যাবো। আরে মাতবর সাহেব, তাইলে বাবা মানে পাগলা বুড়ায় লবণ দিব, আমার কি একা লেছে কইলে কত বড়
আর একটা হারে আমি যাও। হ্যাঁ যাও, বেরোলে হ, বেরোলে আচ্ছা।
এ তোর মাল ভালো নেই?
আরে ভাই একবারে ফ্রেশ মাল, এক নম্বর মাল।
এ কালু জলদি কর।
আরে ভাই খাইবেন তো, খারানি তো দিতাছি তো ভাই, ভালো জিনিস এই লন, খাইয়া দেখেন ভাই, এক নম্বর জিনিস। আরে ভাই কি কোন ভাই?
বন্ধ হয়ে গেছে গা।
আচ্ছা ভাই ঠিক আছে, গন্ধ হয়ে থেকে যান তাহলে। থাক ভাই, আপনি এটা লয়ে যান ভাই, থাক, টাকা লাগবো না ভাই আপনার।
বন্ধ হয়েছে, বন্ধ হয়ে বন্ধ হয়েছে
থাক ভাই, আপনি জিনিসটা লয়ে যান, টাকা লাগবো না।
না না খাবো না, খাইছি তুই বন্ধ হয়ে গেছে গা।
আরে ভাই গন্ধ কি লেগে, এক নম্বর মাল ভাই। আরে কি আর গন্ধ হয়ে আছে ভাই?
পোকা মাল সব।
আবার দিন।
আমার টিয়া নিছে ভাই, এক লাখ টিয়া নিছে, তোর খুঁজে পাই না, আজকে পাইছে।
ভাই ভাই ভাই
ভাই ভাই ও ভাই
মাতবর
ভাই আর
ভাই ভাই
মাতবর সাহেব, মাতবর সাহেব বাড়ি তো
আসিলাম তো।
কত প্রকারের বাটপার কত বড় সাবাই।
ও তোর মার মারিস না, খারা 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 খারা, তখন কি মারবার বেশি?
হ্যাঁ আরে মাতবর সাহেবের কত বড়
দৌড়ানকে দৌড়ানকে খারা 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 খারা, কি হয়েছে?
কত বড় কইয়া।
খারা খারা,
হ্যাঁ, এর বাটপারি ছুটে এলাম, এর বাটপারি ছুটে এলাম আজকে মাতবর সাহেব। আমার টিয়া খাইছে, জীবন হচ্ছে না আপনি। এর কলজাটা কত বড়?
আচ্ছা বিচার করতেছি, খারা বিচার করতেছি, খারা কি হয়েছে?
হ্যাঁ, না না, কড়া বিচার করতে হইব আপনার।
আরে করতেছি করতেছি, খারা বিচার করতেছি।
করতেছু করতেছু কইলে কাম হইতো না।
এ কি করছ রে? আরে বেড়া, এত মার খাওয়ার পরও তুই হাসস কে? হ্যাঁ হাসস কে? কি করছ বেড়া?
আমি যে আছি আমি জানি বাড়ির শরীরে লাগতেছে, কিন্তু ওদের কষ্টের টিয়া, এই জন্য আমি আসি। মাতবর সাহেব, আমার মা অসুস্থ ছিল, যখন ডাক্তারের কাছে নিয়ে গেছি তখন ডাক্তার কইছে একটা অপারেশন করান লাগবে, অপারেশন করতে দুই লাখ টাকা লাগবে। তখন আমি দুই লাখ টাকা লয়ে যখন হাসপাতালে যাই তখন এক প্রতারক আমার কাছ থেকে চিকিৎসার কথা কইয়া দুই লাখ টাকা নিয়ে গেছে। তো আমার মায়ের আমি বাঁচাইতে পারি নাই মাতবর সাহেব, আমার মায়ের আমি বাঁচাইতে পারি নাই। তখন আমি চিন্তা করছি এই সমাজে বুধাই হইয়া থাকা যাবে না, তাই আমি বাটপারি পেশা বাচ্চা নি। মাতবর সাহেব, ওর ভিতরে লোভ আছে, ওই বিল্ডিং এ কাজ করার কথা বইলা বলছি যে বিল্ডিং এ কাজ করে আমি কন্ট্রাক্টর বিচাইতেছি। ওই আমারে বলছে যে ভাই আমি কন্ট্রাক্টর, যে এই বিল্ডিং এ কাজ করবি কত টিয়া নিবি? ওই কইছে দশ লাখ টিয়া। আমি ওরে কইছি বারো লাখ টিয়া দিব। ওই লোভে পড়ে গেছে গা, ওই আমার এক লাখ টিয়া দিছে। এই যে ওই বিদেশ যাওয়ার কথা কই আইরে মাতবর সাহেব, আমি ওরে কইছি কোন দেশে যাবি? কইছে সিঙ্গাপুর। আমি কইছি সিঙ্গাপুর না, আমি ইটালির লোক পাঠাই, তুই টিয়া লইয়া তিন লাখ। ওই আমার লোভে পড়ে এক লাখ টিয়া দিছে। মাতবর সাহেব, এই যে হ্যাঁ আইডি কার্ড যে কার্ড করতে ম্যাক্সিমাম পঁচিশ থেকে তিরিশ হাজার টিয়া লাগে নাম চেঞ্জ করতে, ওর নামের ভিতরে ভেজাল। ওরে আমি কইছি দুই হাজার টিয়া দিই, কালকের ভিতরে আইডি কার্ড দিব। ওর ভিতরে লোভ আছে মাতবর সাহেব, ওই আমার এক হাজার টিয়া দিয়ে দিছে, কাগজ দিয়ে দিছে। মাতবর সাহেব, এই সমাজে যদি কারো ভিতরে লোভ না থাকে কেউ প্রতারিত হবে না। যাদের ভিতরে লোভে কাজ করবে ওরাই প্রতারিত হইবে। আমি যাদের কাছ থেকে টাকা নিয়েছি আজকে কথা দিয়ে গেলাম, আমি সবার টাকা ফিরাই দিব মাতবর সাহেব, আমি সবার টাকা ফিরাই দিব।
কি কইছে শুনছ? তোমাকে টাকা তোমরা পাই যাবা, যাও, কিন্তু লোভ করবে না, লোভে পাপ, পাপে মৃত্যু।
আমরা তো নাটক করলাম, তো মনে রাখবেন লোভ করবেন না, লোভ করলেই প্রতারিত হইবেন, আর লোভে পাপ, পাপে মৃত্যু।
ভাই ভালো লাগলে শেয়ার করে দিয়েন।